র্যাঙ্কিং তো ফুল। এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
তো কেমন আছো বন্ধুরা? আশা করছি সবাই ভালো আছো। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা, আমি এর আগে যে ভিডিওটা পোস্ট করেছিলাম সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই পুকুরটি ওপেনিং হতে চলেছে আর এই পুকুরের পাশ মূল্য মাত্র 300 টাকা। অতএব 300 টাকায় কীরকম কী রেজাল্ট হতে পারে সবাই কম বেশি একটা আইডিয়া করে নিতে পারছো। তো চলো আজকে দেখার বিষয় হচ্ছে মাছটা কীরকম সাইজের দিয়েছে এরা, দেখতে থাকো কীরকম কী মাছ পেলাম আমরা মাত্র 300 টাকার টিকিটে।
যাবো। একটা মানুষ কত দিক দিয়ে খুশি হয়। এই যাচ্ছে দেখিস। এই না রে, ছোট মাছ কি টানলো, লাগবে না লাগবে না, দাঁড়া।
তো তোমরা হয়তো ভাবছো যে দাদা তুমি 300 টাকা দিয়ে চারা চারা মাছ কেন তুমি ধরো, 300 টাকা হোক আর 3000 টাকা, তুমি চারা মাছ কেন ধরবে? অ্যাকচুয়ালি বিষয়টা ঠিক তা না। এই পুকুরে বড় কাতলাও আছে, আর এই কাতলাগুলো অনেক পুরনো কাতলা। পুরনো কাতলা বলতে কি, এরা এই পুকুরে এই সাইজেরই মাছগুলো কম বেশি ছাড়, তার মধ্যে যেগুলো খায়নি, যেগুলো মানে এই পুকুরে স্টে করে গেছে, সেগুলো এখন মোটামুটি 2, 2.5, 3-এর হয়ে গেছে। তবে পরিমাণে খুব বেশি না। দেখতেই পাচ্ছ যে পুকুরটা ছোট, তো সেই হিসেবে 7-8 পিস ধরে রাখো বড় কাতলা আছে। তো সেই চিন্তা ভাবনা করে আমরা বসেছিলাম আজকে। দুঃখের বিষয় আজকের ওয়েদার খুবই খারাপ ছিল, মাছগুলো প্রচুর চারে উঠেছে কিন্তু একটাও মুখ করেনি। আর এই পুকুরে আরও ভিডিও আসবে, যেহেতু আমি ভিডিওতে বলছি যে এই পুকুরে 2, 2.5, 3-এর কাতলা আছে, তোমাদের অবশ্যই দেখাবো যে এই পুকুরে 2, 2.5, 3-এর কাতলা আছে কিনা।
এবার এই টোপটা খাবে।
তোমার ভিউ আছে তো মানে মোটামুটি?
আরে আমার চ্যানেল বেশি বড় না, ছোট, এখনো র্যাঙ্কিং এ ওঠেনি।
ও র্যাঙ্কিং তো ফুল। এই খাচ্ছে খাচ্ছে খাচ্ছে।
এইবারে হোয়া মাছ নিয়ে এসছে।
টান লিখছো।
একটা আমার কাছে
দাঁড়া দাঁড়া দাঁড়া, একসঙ্গে দুটো ছেড়ে যাও, দুটো একসঙ্গে পাঠাবো,
একটা আমার কাছে, একটা একজনের কাছে দে। আরে একটা একজনের কাছে দে, ওইটা মানে ছেড়ে গেল।
কোনোটা ছাড়বে না।
এবার চলে আসা যাক এই পুকুরের ঠিকানাটা কি আছে। তো তোমাদেরকে ঠিকানাটা দিয়ে দিচ্ছি, আর ডেসক্রিপশান বক্সে আমি এই পুকুরের কোনো একজনের কন্ট্যাক্ট নাম্বার তোমাদের দিয়ে দেবো। তো ঠিকানাটা হচ্ছে উত্তর 24 পরগনা জেলায় কলকাতা ৭,০০,১৩২, Madhyamgram, Doltala Sahebbagan colony, nearest Lotus Club. তো সাহেববাগান কলোনিতে এসে লোটাস ক্লাব কোথায় যে কেউ দেখিয়ে দেবে। আর এখান থেকে বুঝতেই তো পারছো, এই পাড়ারই পুকুর, সাততলা কলোনি পুকুর, যার কাছে জিজ্ঞেস করবেন সে দেখিয়ে দেবে।
ভিডিওটা কত যাবে জানো? ভিডিওটা কত যাবে জানো? তোমার আইডিয়া আছে?
তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো
তো বুঝতে পারছি।
ছেড়ে দেবে ওটা।
টাটা।
ওটা আমার কাছে দে না।
না না,
আরে ভিডিও হচ্ছে না।
ওর দুটো দুটো ধরেছে না, ওর ভিডিও চলছে না। ওটা ছোট কাতলা, ও কাতলা তাই নিয়ে ওই তো ছোট কাতলা।
ভাই মাছটা ছাড়া তো, ভাই মাছটা ছাড়া।
কাকা ছাড়া ওখানে।
না কাতলা ধর।
এটা টানো, এটা টানো। এটাও কাতলা।
এটা সে ক্রোকোডাইল মনে হয়। দুটো দুটো।
এই ওটা দিবি না, তোর ছেলের দিবি, ও মুখ অন্ধকার হয়ে গেছে।
হ্যাঁ
তোর ছেলের দিবি, এই দেখে কি হ্যাঁ কি ও মুখ অন্ধকার হয়ে চলে যাবে।
হস।
আরে ওই তেরিকা, ওই বড় ছাড়িছে কারে দেখেছো অবস্থা?
শালা।
আবার নিয়ে।